اللهم علي خير خلقه محمد وعلي آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب العالمين، গভীর রজনী পর্যন্ত দিন আলোচনা করার পরে গোনা মাখা হাত আমরা তুলে ধরেছি আল্লাহ রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যায় আর রাত যত গভীর হয় আপনার রহমতের দুয়ার কত উন্মোচিত হয় আল্লাহ আমরা গোনাগার আপনি গফফার আল্লাহ আমরা গোনা করতে ভালোবাসি আপনি ক্ষমা করতে ভালোবাসেন আপনি আপনার গোফরোগ গাফর রকিম রহমান নামের শিলাই যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ আমাদের বিগত জীবনের সব ধরনের গোনাগুলো মাফ করে দেন আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন খাস করে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানানো দেন রবুল আলমিন আশেপাশে যত কবরস্থান আছে যত মমেন মোমেন আৎসা সকলকে মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন আল্লাহ খাস করি অত্র প্রতিষ্ঠানের জন্য জমিদাতা এই মসজিদের পাশে স্নায়িত্বসে আল্লাহ রব্বুল আলমিন তাদের মাফ করেন জান্নাতে উচ্চ মাকাম আপনি তাদের দান করেন রব্বুল আলামিন যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের اسماعিল ভাইয়ের সন্তান অসুস্থ সুস্থতা দান করেন আর অনেকে দোয়া চেয়েছে আয় আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে সকলের মনের নেক চাওয়া আশা আপনি কবুল আর মঞ্জুর করে নেন রব্বুল আলামিন ওলামা হজরত যত কিছু আলোচনা করেছেন যে যতটুকু শুনেছে প্রয়োজনীয় কথা স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক আপনি দিয়ে দেন রব্বুল আলামিন খাস করে এই মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নেন আয় আল্লাহ মাদ্রাসায় যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা কবুল মঞ্জুর করেন মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন ওস্তাদ ছাত্র সকলকে কবুল করে নেন জমিদাতা পরিচালনায় যারা আছে কবুল আর মঞ্জুর করে নেন আয়াল্লাই মাদ্রাসা সহ তাম দুনিয়ার সকল মাদ্রাসা গুলো ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন রব্বুল আলমিন আমরা যারা হাত উঁচু করেছি আল্লাহ আল্লাহ আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই অনেকের হয়তো বাবা নাই আয় আল্লাহ মা বাবা কত বড় নেয়ামাত যারা নাই সে বোঝে মা বাবা কত বড় নেয়ামাত আয় আল্লাহ অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শুয়ে রাখছে দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায় দেখা যায় তিনঘাত মাটির নিচে মহাব্বতের মা বাবার খবরের খবর জানা যায় না দেখা যায় না আয়া আল্লাহ গোনার কারণে যদি কারো মা বাবার খবরে আঁকা হয় আয়া আল্লাহ হলে আমায়েকেরাম আছেন তালিবোলে আহিল মাসে আপনার নবীর ভাষায় পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হাফে যে কোরান আছে আল্লাহ কোরানের ওস্তাদ আছে শিক্ষক আছে ছাত্র আছে আর আল্লাহ দাঁড়ি বাকা আপনার অনেক বান্দা আছে যুবক আ ভেদ আছে নাবালোক মাসুন বাচ্চা আছে মুসাফির আছে যাকে পছন্দ যারা হামল পছন্দ তার আহ মলের ওই মা বাবার খবরের আপনি মাফ করে দেন কবরগুলো জান্নাতের টুকরো মানাই আদান কেয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়ে আয় আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে এই নিয়ামত গুলোকে সুস্থ দীর্ঘ নেক আপনি দিয়া দেন রব্বুল আলামিন আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আল্লাহ যাদের সন্তান অবাধ্য আছে গুলোকে আপনি বাধ্য করে দেন আমাদের সন্তান গুলাকে আখেরাতের সম্পদে পরিণত করার দেন দিয়ে দেন সকল প্রকার পাপাচার অনাচার থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন রব আলীর অনেক যুবক তরুণরা আছে আল্লাহ আয়াল্লাহ এদেরকে দিনের জন্য কবুল করে দেন ইমানের মূল্য বুঝবার মতো যোগ্যতা দিয়ে দেন আয়া আল্লাহ সকল প্রকার অশ্লীলতা পাপাচার অনাচার থেকে আমাদের বেঁচে থাকার তফিক আল্লাহ নি দিয়ে দেন প্রব্ল আল আপনার আর আপনার হাবিবের মোহাব্বত দিয়ে আমাদের ভরপুর করে দেন বেনামাজীদের নামাজ ইমান দেন সুন্নাত বিহীন মানুষগুলোর আপনি সুন্নাত ওয়ালা বানায়া দেন আয় আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ ইসলামের ব্যাপারে দেশের ব্যাপারে দলমত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক আল্লাহ আপনি দান করেন রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে আয় আল্লাহ বারবার বারবার আপনার ঘরের ওই কালো গেলাফের দিকে তাকায়া নয়ন জোড়ানোর তৌফিক আল্লাহ আপনি দিয়ে জীবনে একবার হলেও হজরে আসবাদে চুম্বন করার সুযোগ আমাদের দিয়ে আল্লাহ আয় আল্লাহ আপনার হাবিবের যার পাশে দাঁড়ায়া বারবার প্রাণ ভরে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আমাদের দিয়ে রব্বুল আলমী যারা অভাবে আছে অভাব দূর করে দেন ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দেন সকলকে প্রশস্ত আল্লাহ রব্বুল আলামিন যারা বেকার আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন আপনার হক আদায়ের সাথে সাথে বান্দার হকগুলো আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দিয়ে রব্বুল আলামিন কার মনে কি চাওয়া জানি না সকলের মনের নেক চাওয়া অনেক আশা কবুল করে নেন রব্বুল আলামিন আমাদের সকল প্রকার কল্যাণ দেন সব কল্যাণ থেকে হেফাজত করে আয় আল্লাহ এই মায়ার পৃথিবী ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে কোন সময় ডাক চলে আসে বলা যায় না আয় আল্লাহ মালাকুল মদ যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে আপনি আপনার প্রত্যেকটা গোলামের জবানে তাওহীদের কালিমা नसीব করে দিয়ে। আল্লাহ ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া যলা'দ দাইনি আগলাবাতির রিজাল রব্বি জআলনি ربنا وتقبل دعاء ربنا اغفر لي ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين